আমাদের নির্বাচনে যারা জয়ী হবেন তাদের কাছে আমাদের শিল্পীদের প্রত্যাশা হচ্ছে যে আমরা যেন ভালো কাজ করি এবং আমাদের শিল্পী সমিতিকে যেন সুস্থভাবে পরিচালনা করতে পারি। আমাদের সিনিয়র যারা আছেন তাদেরকে আমরা সম্মান পুরোপুরি দিতে পারি। তারপরে আপনার উন্নয়ন যে কথা আছে, শিল্পী সমিতি কোনো শিল্প, এটা শিল্পী সমিতি, শিল্পীদের একটি প্রতিষ্ঠান। এখান থেকে এখানে this is not industry যে আমরা আশা করব যে এখান থেকে একটা বিরাট লাভবান কিছু হবে, তা না। শিল্পী সমিতিটি হচ্ছে শিল্পীদের একটি বসার জায়গা এবং এই জায়গাটি সুন্দর হবে এবং আমরা শিল্পীরা আসব এবং শিল্পী যারা কর্মকর্তা থাকবেন এনারা ভালো করবেন প্রতিটি শিল্পীর জন্য, এটাই আমার প্রত্যাশা।
আমার মনে হয় আমি যেটা বলবো সবাই আমার সাথে একমত হবে, সব ভালো কিছুই আমাদের প্রত্যাশা। হ্যাঁ, কারণ ভালো জিনিসটা আমরা একটু কম পাচ্ছি, শুনি অনেক বেশি কিছু। যখন পাওয়ার সময় হয় তখন কিন্তু আমরা আমাদের আশানুরূপ যেটা আশা করি, স্বপ্ন দেখি, সেটা কিন্তু হয় না, তখন আমরা হতাশ হয়ে যাই। কারণ ভোট ভোটের সময় যখন আসে তখন ভাবি যে সবাই তো ভালো ভালো কথা বলছে, তো শেষ পর্যন্ত কি এটা আদৌ হবে? যখন দুই একটা কাজ হয়ে যায় তখন মনে করি যে না, তখন ভালো লাগে যে না ঠিকই আছে। তো এরকম যদি সবাই সোচ্চার হয়, এখন আমি পাশ করব বলে আমিই ভালো কাজ করে যাব, আমারই দায়িত্ব দাঁড়াবে ইন্ডাস্ট্রির দিকে নজর রাখা, শিল্পী কলাকুশলী সবার ভালো মন্দ চিন্তা করা। আর যারা ফেল করলো তারা নির্বিকার রইলো যে না আমাকে ভোট দেয়নি, পাশ করিনি, আমি কেন এগুলোর মধ্যে যাব, এরকমটা ভাবা ঠিক না। কারণ পুরো ইন্ডাস্ট্রি আমাদের যত টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট যারা আছেন সবাই আমরা আমরাই তো, আমরা একই পরিবারের লোক। ফেল করলো যারা পাশ করেছে তার কথা চিন্তা করব, যারা পাশ করেছে যারা তারাও যারা ফেল করেছে তাদের কথা চিন্তা করা উচিত, কারণ আমরা একই পরিবারের লোক, এটা আমি মনে করি। এই জন্য প্রত্যাশা সবসময় আমরা এমন প্রত্যাশা করব যেটা সার্বিকভাবে সবার ভালো হয়, সবার মঙ্গল হয়। আর শুধু আমার একা ভালো চিন্তা করে আমি একে ভোটটা দেব, আচ্ছা একে ভোট দিলে আমার ভালোটা হবে, আমি এটা চিন্তা করব না কখনোই। আমি চিন্তা করব সবার কোন দিক দিয়ে ভালো হবে, সবাইকে নিয়েই আমি আমি এটা মনে করি। আর আরেকটা জিনিস মনে করি যে আমি যদি অযোগ্য কোনো প্রার্থীকে আমি ভোট দেই তাইলে অযোগ্যতা আমার মধ্যে, ভুল নির্বাচনটা আমিই করলাম এবং এটার মাসুল আমাকেই দিতে হবে।
আমি যদি ভুল করে অযোগ্য লোককে নির্বাচন করি তাহলে এটার মাসুল তো আমাকেই দিতে হবে, তাহলে আমার প্রত্যাশা পূরণ কেমনে হবে, আমার স্বপ্ন বাস্তবায়ন কেমনে হবে? সুতরাং চিন্তা ভাবনা করে সেরকম যোগ্য প্রার্থীকে দিতে হবে। সেখানে শিক্ষিত হবে এমনও কোনো কথা না, অশিক্ষিত হবে এমনও কোনো কথা না। একটা অশিক্ষিত লোকও কিন্তু অনেক কিছু করতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, শোয়েব নামে একটা ছেলে আছে, প্রোডাকশনের কাজ করে, সে যে কোনো একটা প্যানেলে আছে, প্যানেলের নাম আমি বলতে চাই না, সে কোন প্যানেলে আছে এটা আমার বিষয় না। আমার বিষয় হলো যেটা আমি আমি লজ্জা পাচ্ছি এতদিন পরে জানার, যে জানলাম বলে ব্যাপারটা, যে সে যত লাশ আমাদের এফডিসিতে আসে সবগুলা লাশ কিন্তু ওর কাঁধে করে নামে, ওর কাঁধে করে উঠে, ও লাশের জন্য যাবতীয় সব কার্যকলাপ সে করে, অনেক কিছুই করে যেটা আমি জানতাম না, অনেকেই সেটা জানে না। সে এবার আমাদের ইসি কমিটিতে সে দাঁড়িয়েছে, সে আমাকে হাত ধরে বলল যে ম্যাডাম আমাকে একটা ভোট দিন, আমি এই ব্যাপার। কি বলো তুমি, আমি তো ভোট দেওয়ার সময় কখনো কাউকে বলি না যে হ্যাঁ আমি তোমাকে ভোটটা দেবো, এই কথা আমি বলি না। কিন্তু আজকে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মধ্যে যে মানবতা বোধ, অনেক শিক্ষিত লোকের মধ্যে সেই মানবতা বোধটা নাই, আমি কথা দিচ্ছি আমি তোমাকে ভোট দেব এবং অবশ্যই আমি তাকে ভোট দেব। তার নাম শোয়েব।